ঠিক আছে, আর কিছু করেন না, হ্যাঁ ঠিক আছে, না ভাইয়াকে ডাকবেন। রবি ভাই আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, আপনি বলছেন কালীকে ডাকতাম, কালী বলছে যে আমি আর ক্ষতি করবো না, আমি চলে যাচ্ছি। আর আমি আসিমও বলছে, কি বলছে?
আসিম আসিম যে আছে ও মিথ্যা কথা বলছে। ওর কাছে আরো অনেক জিন আছে, মানে ও ওখান থেকে ছাড়া পাওয়ার পরে একটা গ্রুপে ঢুকে গেছে।
হ্যাঁ
তো ও বলছে যে ওরে ছাড়াবে, মানে তিনজন ছাড়াবে আমাদের, আর আবার তিনজন আসবে।
হ্যাঁ আচ্ছা যাও। মানে আসিমে বলছে যে যে সেটা আপনি দেখতেন, বলছেন যে ভাইয়ারে বলে দিয়েন, যেহেতু ভাইয়া আমার ভাইয়ার সাথে আমি আসছি আর ভাইয়া আমাকে আনছে, সুতরাং ভাইয়া এটা যেটা সমাধান করবে ওইটাই ভালো হবে। হে এর উপর দায়িত্ব, আপনার উপর দায়িত্ব দিয়েছে। তো সুতরাং আপনি যেহেতু মুরব্বী এবং আপনি গার্জিয়ান, আপনার গার্জিয়ান একটা গার্জিয়ানের কাজ করবেন। দেখেন আপনার ভাই বেড়াদার যদি আজকে বিপদে পড়ে, আপনি কি থাকতে পারবেন? তাহলে এই মেয়েটা বিপদে পড়ছে, তার বাবা আসছে, তার মা আসছে, মেয়ে আসছে, বা কারাগার আসছে। তো সুতরাং আপনি ধর্ম, আপনার ধর্মকে আমরা শ্রদ্ধা করি।
এটা এটা রাখি দিই।
একটু রেখে দেন, ওটা হাতে রাখেন। কষ্ট হচ্ছে আপনার?
হ্যাঁ,
একটু কষ্ট হচ্ছে তো, তাবিজে কষ্ট হচ্ছে। তো যাও, এখন তারা হচ্ছে। কারণ আমি দেখেন, আমি কি আপনার সাথে কোনো খারাপ আচরণ করছি? আপনার সাথে খারাপ আচরণ করতে পারতাম, শাস্তি দিতে পারতাম দাদা, কিন্তু না, একটা কথা ভালোবাসার মাধ্যমে কিন্তু অনেক কিছু সমাধান করা যায়, ঠিক আছে? তো যাও, আপনি খ্রিস্টান ধর্ম, আপনার ধর্ম নিয়ে আমাদের কোনো বাড়াবাড়ি কোনো করার ইখতিয়ার নাই। আপনার ধর্মকে আপনি ভালোবাসেন, এটা আমি চাই। তো সুতরাং এই মেয়েটাকে কিভাবে মুক্তি দেওয়া যায়? এই যে ভাই, আপনারা কেন দেখতে থাকেন,
আমি শরীর ছেড়ে দিলে, যে কুফরি কেটে দিলে তো মুক্তি হবে,
তা আমি কেটে দিব এখনই ইনশাল্লাহ, উনি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে?
কিন্তু ওর কিন্তু রাগ ছোট থেকে।
হ্যাঁ
এখন যদি বেশি রাগ করে আমার দোষ দেয় যে আমি রাগ আনছি বা কিছু করছি, আমার দোষ দিলে তো হবে না।
না না, ওটা ওইটা আমি বলে দিব। শোনেন, এটা হলো, এই শোনেন, এই শুনছেন কি বলছে মেয়ের, ওই শোনেন, মেয়েটার ছোট থেকে একটু রাগ অভিমান বেশি, মানে আপনার ঠুকুকে একটু রাগ হইলো, আপনি মনে করলেন যে যে এটা জিনে করছে, তাহলে ওরা না
ওনাদের মেয়ে ওরা জানে ছোট থেকে রাগ করে, আর আমাকে অন্য জায়গায় নিয়ে ডাকালো, পরে আমারও তো বিভ্রান্তি সৃষ্টি হলো।
হ্যাঁ
না না না, ওই যখন অত্যাচার করে আমার মেয়ে একাই কান্না করে, এটা তো আর বলবো না,
আচ্ছা, সেটা আর করবে না, আমি সমাধান করে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া?
শরীরে ঢুকে বাইরে হলে হাত পা ব্যথা করবে না?
অবশ্যই শরীর ঢুকে ব্যথা করলে হাত পা ব্যথা করবে, মাথা ব্যথা করবে, চোখ ব্যথা, না এটা আর হবে না আজকে থেকে।
এটাই বলতেছে। এটা যদি না করে তাহলে আমি ওর কি বলবো?
শোনেন, আজকে থেকে ইনশাল্লাহ সেটা আর হবে না। ওকে, ঠিক আছে ভাইয়া? তাহলে ইনশাল্লাহ আমার রুগীকে আপনি এখান থেকে, আমি একটা আবদার রাখবো, দুই হাত জোর করে, যেহেতু আপনি আমাকে সম্মান দিয়েছেন, আমি আপনাকে সম্মান করছি। অন্য সময় আপনার শরীরে বাইরে হলে ওর শরীরে ব্যথা দিবেন, কিন্তু আমি জানি যেহেতু আমি জিন নিয়ে খেলা করি, কিন্তু আপনি আমার কথা অনুযায়ী বের হবেন, ওর শরীরে কোনো প্রকারের ব্যথা দিবেন না, নর্মালি বের হবেন, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া?
আরেকটা কথা আমাকে বলবো যে আর তুই তোর মেয়ের শাসন করতে এই কারণে আমি হাত
আর ওখানে কিন্তু ওর সাথে কিন্তু আরো এক জিন আছে, ওর নাম হচ্ছে রবিউল।
হ্যাঁ
ও আমাদের দলের না, আমরা আর কি কষ্ট দিয়ে ও ওদের বাসার মুসলিম জিন রবিউল আর হচ্ছে কালী,
হ্যাঁ,
আব্দুল্লাহ।
কালী না কালী
আব্দুল্লাহ কালী রবুল কি ডাক দিলে আসে?
তা জানি না।
না, রবিউল তো আসবে, এই তো রবিউল
না রবিউল
না না,
না না, রবিউল মুসলিম যেন বাসায় থাকে, ওই যে
আমি না, আমি আমি রবি
আর ডাকলে আসবে,
সাতটাতে তিনটা
আব্দুল্লাহ মুসলিম, রবিউল মুসলিম, কালীও তো হিন্দু।
কিন্তু ভালো, কালি ভালো।
ভালো।
না রবিউল মাঝে মাঝে আমাদের কাছে আসে, আবার এখন আমাদের কাছে নাই, ও চলে গেছে,
আপনি
তো ওরা ডাক্তার জিজ্ঞেস করতে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু ডাকেন।
পারছে
ও চলে গেছে। ওকে দূর থেকে মানে নজর দেয়,
ও আচ্ছা আচ্ছা, থাক,
ওটা দূর থেকে নজর, ওটা আসবে না।
দূর থেকে নজর দেয়, কাছে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা আমি করে দিচ্ছি, ওটা টেনশন নেই, মুসলমান তো ওটা সমস্যা নেই। তাহলে ভাইয়া তাহলে ইনশাল্লাহ এমন ভাবে শরীর থেকে এখন বের হবেন। হ্যাঁ একটু কথা বলেন, আমি অসুস্থ, গলা কথা বলতে পারি না, বুঝছেন তো? সুতরাং আমাকে একটু আরাম দেওয়ার ব্যবস্থা করুন। ভাইয়া দেখেন, যেহেতু আপনি এখন বের হয়ে যাবেন, শরীরে কোনো প্রকার কোনো ব্যথা দিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে ভাইয়া? নর্মাল ভাবে আপনি যে দিকে বা আসতে।
আচ্ছা আমি যাই, তুমি রবিউল কামাক্ষা আর ওই যে আব্দুল্লাহকে ডেকে কথা বলি।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। চলে যান। কিচ্ছু হবে না, ইয়েটা হবে, ওকে, ইয়েটা ধরো তা কিচ্ছু করে না, কিচ্ছু করে না, উঠবো উঠবো। এই এক সেকেন্ড, বস আমার পাশে বস। এই তাবিজটা একটু হাতে রাখুন। কি করছেন এখন? কিছু করেন না? আপনি কিছু করেন না? ছিলেন কোথায়? আচ্ছা আচ্ছা, এখানে কিছু করেন না তখন? আচ্ছা যাও, ধন্যবাদ। যদি কিছু না করছেন, আচ্ছা আমরা একটু দেখতেছি, চোখটা বন্ধ করেন।
আজকে দুইটা পয়েন্টটাই নাই।
আচ্ছা
এনে আজকে এমন লোক আছে যারা ভিডিওর ব্যাপারে সন্দিহান ছিল, কথা হয়েছে আমি শুনছি তো, এই ভিডিওগুলা সঠিক কিনা এই বিষয়গুলা আমাদের
আচ্ছা, এইদিকে কোন দিকে ধরে আসছে? আব্দুল্লাহ এবং রবিউল ভাই, আপনার যেখানে থাকেন একটু চলে আসেন, কথা বলবেন। হ্যাঁ, আব্দুল্লাহ এবং রবিউল ভাই যেখানে থাকেন একটু চলে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ
আমার মুমিন জিন কিন্তু আব্দুল্লাহ অনেকগুলো আছে। আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি?
হ্যাঁ কথা বলেন না প্লিজ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাইয়া আপনি ভালো আছেন তো? আর যাও, আমার এই বোনটার নাম হলো আখি, আপনার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ তো আল্লাহর গোলাম, আমার মুমিন জিন আব্দুল্লাহ ভরা। তো আমার এই বোনটাকে যারা ধরছেন আলহামদুলিল্লাহ তারা চলে গেছেন, তবে আপনার কথা বলে গেছেন।
হুম, ওদেরকে আমি নিয়ে আসছি, ওরা আসতে চায়নি। ওই যে ওদের বাসায় যে যে ওরস করে না, আমাদের নামেই করে, তো ওরসের সময় আর কি ওর শরীরে আসে মানে পাগলামি করতো, তো তখন আর কি আমি আর কি করতে দেইনি, আমি কাছে কাছে ছিলাম, পরে আর আসতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, না যাও আলহামদুলিল্লাহ, সবসময় খেয়াল রাখবেন।
না, আমাদের ক্ষতি করে না ছোটবেলা থেকে।
না ছোট থেকে আমি এর কাছে আসি, একে দেখে শুনে রাখি আর কি।
এনে কিন্তু একটা পয়েন্ট আছে, ওরস বলতে কি মাজার ইয়েতে করেন?
না না মাজার না,
আসন আছে ভাই, আসন আছে।
আচ্ছা যাও,
মাঝার না, আমাদের আসন।
আসুন আসুন।
বেড়া বাসায় তো বাসায়।
আচ্ছা যাও।
এই আমাদের বাপের আর কি, কিন্তু আমাদের আজ পর্যন্ত কোনোদিন ক্ষতি করা নাই।
আচ্ছা
এখন কিন্তু কিন্তু আপনারই দোষ দিয়ে গেছে।
আমার কিছু কথা বলার আছে।
বল বল।
ওদেরকে তো আমি তাড়াই দিছি, তাড়াই দিছি না, আমি নিয়ে আসি, তুমি তাড়াই দিছো বা যেই তাড়াই দিছি দিছে।
হ্যাঁ
তো এটা নিয়ে যে ওনার বাবা আছে, মানে আমার গুরুজি, তো তার কাছে না বলাই ভালো, কারণ বললে একটা পারিবারিক সমস্যা হয়।
হ্যাঁ,
আমি চাই না যে আমার বাসায় কোনো সমস্যা হয়, রাগারাগি হয় আমার সাথে বা আমার কারণে বা আমার আমার সাথে যারা ছিল তাদের কারণে রাগারাগি হয়, এটা আমি চাই না।
এই উসমান,
সুন্দর কথা বলছেন। বলছেন কি আপনি, আমি
আপনি যে যেভাবে ভালো হয় সেভাবে বলবেন,
আমি আপনার মনে থেকে সম্মান করি, ঠিক আছে? এমন করে রাখবেন যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না করতে পারে।
আমি আপনার বলি শোনেন, আমি আপনার বলি আমার কাজ আব্দুল্লাহ ভাই নিজেই বলবে, আমার কাজের ভিতরে নিখুঁত আমি রাখি না।
না ক্ষতি করবেন না। ওরা যেহেতু চলে গেছে, এবার সত্যিই চলে গেছে।
কি ভাইয়া, ওনারা যেভাবে আমি বলছি আমার কাজের সেভাবে আমি করবো।
জি,
তবে আপনাকে উনি যে কথাটা বলছেন ওটা সুন্দর কথা বলছেন। আমার কাছে অনেকজনে আসে যে হুজুর কে চালানি করছে, নামটা বলেন, কে আমার মেয়ের ক্ষতি করছে,
আর তর্ক বিতর্ক
এগুলো বলা যায় না, এগুলো বলা যায়
এগুলো কি বলা যায়?
আচ্ছা, আরেকটা কথা বলি,
না, এগুলো বলা যায় না।
আচ্ছা আচ্ছা শোনেন,
অনেক নিয়ম আছে, অনেক কিছু আছে।
এর কাছে আমি একটা কথা একটা
একটু আপনি কথা বলবেন।
চাইলে যে সব বলে দিব এটা আমাদের দ্বারা সম্ভব না।
কথা জানতে চাই। না, একটা কথা জানতে চাইতেছি
আরে ভাই একটু কথাটা বন্ধ করেন। আব্দুল্লাহ ভাই, আমার এই ভিডিও লক্ষ এখন বর্তমানে কোটি,
কোটি মানুষ দেখে।
হ্যাঁ
এখন প্রায় কোটি হয়ে কয়েক কোটি হয়ে গেছে।
হ্যাঁ আমি জানি।
তো সুতরাং আপনার কাছে আমি সবার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। অনেক মানুষ আমাকে বলে যে জিনটা কোথা থেকে ধরছে বা কে চালানি করছে, কে ক্ষতি করছে। আচ্ছা এটা কি বলা ভালো না খারাপ? আপনি বলেন।
না, এগুলো বলা যায় না, সবকিছুর একটা নিয়ম থাকে, নিয়মের বাইরে নিয়ম ভঙ্গ করে ওই অবধি যাওয়া যায় না।
জি যায় না, ঠিক আছে,
চাইলে যে সব বলে দিব এটা তো হয় না।
হয় না। এটা আমার কাছে অনেক না বলার কারণে অনেক মনে কষ্ট পায়, কিন্তু আসলে বল হবে না।
না, মনে কষ্ট পেলে তো হবে না।
এটা কিন্তু আসলে বলা না বলাটাই উপকার, বললে ক্ষতি নাকি?
হ্যাঁ, বললে পারিবারিক সমস্যা, আরো অনেক সমস্যা হয়, পরে যে কাজ করছে তারও সমস্যা হয়।
এই যে অনেক সমস্যা হয়, সমস্যা হয়। এই যে দেখছেন, হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা এখানে আসছেন, আমি অনেক সময় শুনি, এটা আসলে বাস্তব, আমাদের মানুষের এটা ব্যক্তিগত মন থেকে হতে পারে যে এই ভিডিওগুলো আসলে নাটক বা এটা অবাস্তব।
আমি, ঠিক আছে, আমি একটা কথা বলতে চাই।
এটা কিভাবে হয়, একটা মানুষ কিভাবে কথা বলে, জিনেরা কিভাবে কথা বলে। আচ্ছা আপনারা এখানে পরে আমার একশোর উপরে লোক আছেন, আসেন না? আচ্ছা এটা কি আমি নাটক করছি? আপনার আমি আপনাদেরকে চিনি? বলেন না কেন?
না না, আমি বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি।
আপনার ভিডিও দেখে আমরা আসছি।
আমি আপনাদেরকে চিনি?
না, আপনার ভিডিও আমরা পাঁচ বছর ধরে যাবো দেখতেছি, আমরা দেখে আসছি।
আমি কাউকে চিনি না। তাহলে আপনাদের এতগুলো মানুষের সামনে, এদিকে ভিডিওটা ধরো, এদিকে ধরো, ওইদিকে ফিরে ধরো, আমি কি এটা নাটক করছি না বাস্তব? ভাইয়া সবাই নিজের বিবেকের প্রশ্ন করে।
বাস্তব বাস্তব বাস্তব।
আমি এই জিনিসটা করছি, এই মেয়েটা এইমাত্র বলছে যে আমি এখন কিছুই করি না, বলছে না?
না।
আমি তারা নিয়ে যে আধা ঘন্টা চল্লিশ মিনিট বললাম, এই সময়টা কোথায় গেল?
এটাও ক্লিয়ার করেন যে সব রোগী যে বৈঠক হবে এটাও না।
আচ্ছা ভাইয়া আব্দুল্লাহ ভাই, আরেকটা জিনিস আপনার কাছে বলছি, আমার এখানে অনেক রুগী এখন আসেন, ভাই সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন। এই যে কিছুক্ষণ আগে একটা রুগী বললে যে হুজুর আমার রুগীর সমস্যা, কি সমস্যা? সে রাত্রে স্বপ্ন দেখে, তার খারাপ লাগে, তার এগুলো কি হাজির হবে কোনোদিন বলেন?
এটা নজর করা তো হতে পারে না, এগুলো হাজির হবে না, এটা দূরে থেকে আর কি মানে নজর করে বা ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু এরা কাছে আসে না।
শুনছেন? এই যে ওনার একটা রোগী ওই যে বাড়িতে সেম সিস্টেম, আমি বলছি এটা হাজির হবে, ওই যে মুরব্বী, এটা কি হাজির হবে কোনোদিন?
ওই যে উনি, হ্যাঁ হ্যাঁ না, ওনাকে আর কি দূরের থেকে নজর করে, দূরের থেকে দেখে দেখে আর কি ওনার
শুনছেন? ওকে, কথা বলছেন, এটা হলো বাড়িতে লোক
আচ্ছা, ওনার মাথা ব্যথা করার কারণে
ওনার মাথা ব্যথার করে ডাক্তারের সমস্যা থাকতে পারে, আমি তো সব জানি না। আবার এমনি জিনেরও নজর থাকতে পারে বা ক্ষতি করে ঘুমানোর সময়, ঘুম আসার সময়
না। আচ্ছা যাও, তাহলে বোঝা গেল কি, আপনারা সবাই শুনে থাকেন, নজর বা দৃষ্টি এই সমস্ত জিন কখনো হাজির এটা আপনি যেহেতু একজন জিন, এটা
হয় না। এরা শুধু দূরের থেকে ক্ষতি করে, মানুষের শরীর নষ্ট করে, সৌন্দর্য নষ্ট করে, চুল নষ্ট করে বা মানে ব্যবহার খারাপ করে,
শুনছেন? শুনছেন কি বলছে? এটা উগ্র।
উগ্র মেজাজ করে দেয়, এসব করে।
শুনছেন কি বলছে? দিনেরা দৃষ্টি করলে তার মেজাজ খারাপ হবে, উগ্র মেজাজ করবে, মুখের ভাষা খারাপ করবে এবং তার বিভিন্ন শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেবে।
এমন অনেক সময় কি হয়, তার শরীরে শক্তিও আসে পড়ে, অস্বাভাবিক শক্তি আসে।
হ্যাঁ, অস্বাভাবিক দৃষ্টির কারণে দৃষ্টি করছে।
অনেকে ভাবে জিন আসছে, কিন্তু ওটা দৃষ্টি করছে, ওর শরীরে আর কোনো এরকম না।
কি করছে? দৃষ্টি করলে অস্বাভাবিক শক্তি তার শরীরে আসে। দেখ, কিছু কিছু ক্ষেত্রে
সবার ক্ষেত্রে না, কয়েকজনের ক্ষেত্রে।
এর সাথে আমার কিছু কথা আছে, একটা কথা যেমন আমাদের বাড়িতে উরুস হয়,
বলেন।
হুম, হ্যাঁ,
আমরা জানি। এখন আমাদের বাড়ির সাথে কিন্তু মাদ্রাসা বড় হয়, এটা জানি, যেহেতু আপনি মুসলিম।
এটা আমি জানি। হুম,
এই উরুসের ভিতরে হাতে ডুল বেরিয়ে আমি এটা চাই না।
এটা না ছিলাম কি এর সাথে হিন্দু আছে, আমরাও আছি, সবাই আছি।
এটা এটা বাদ দিয়ে যদি অন্য কিছু করার দেখা যাচ্ছে আমি গরিব মানুষ খাওয়াই দিলাম
অন্য কিছু তুমি কি করতে চাও? আচ্ছা, আমি যেই কয় বছর আছি আমি তোমাদের দেখতেছি একই নিয়ম পালন করছো, পালন করছো না, এখন এটাতে আমরা অভ্যস্ত।
আমি আপনার বলি, যেরকম আমি আপনার একটা কথা বলি, না শোনেন, আমি একটা কথা বলি, ওনার কথার পক্ষে আমি বলি, ডোলবাদ্য ইসলামে সম্পূর্ণ হারাম।
কালী ডিস্টার্ব না, আমাদের সাথে কামাক্ষা আছে একজন। হ্যাঁ,
এখন ওনার কথা কি বলছে আপনি বলছেন, এখন বলছে আমি মুসলমান, কিন্তু আমাদের ধর্মের ভিতরে একজন খ্রিস্টান আছে, একজন হিন্দু আছে।
আমাদের যেভাবে রাখছে, হ্যাঁ হ্যাঁ,
এখন ধর্ম নিয়ে তো আমার বাড়াবাড়ি করার অধিকার নাই।
না,
তার ধর্মে ডোলবাদ্য বাদ না, আমি বলতেছি না না, তার ধর্মের ডোলবাদ্য বাঁধানো সেটা তার ধর্মের ব্যাপার, কিন্তু উনি তো এটাকে কি দিচ্ছে না,
আর কেউই তো ক্ষতি করতেছে না।
আমার তো সমাজে তো সমস্যা হয়ে যাচ্ছে, আমি এটাই এর কাছে জানতে
প্রাধান্য দিচ্ছে না, না করতেছি না। এখন উনি একা বন্ধ করতে পারবেন না। উনি বুঝছেন কি বলছে? বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন
উনি তো একা, ওনার ধর্মে এটা হারাম। কি আমাদের ধর্ম কি হারাম?
হুম, হ্যাঁ
এখন মুসলমান ধর্ম ছাড়া বাকি ধর্ম তো তাদের জন্য কিছুই না। তো এখন ওনারা বাধা দিতে গেলে তাদের সাথে একটা জিনদের ভিতরে একটা দ্বন্দ্ব শুরু হবে। কি হবে?
হ্যাঁ, আমি তো মুসলিম না, আমার দ্বারা কিন্তু সব কাজ হয় না, অনেক কঠিন কঠিন কাজ আছে যে আমার দ্বারা হয় না, তার জন্য হিন্দুদের প্রয়োজন
হয় না, হয় না,
না, এই
হয়।
প্রয়োজন
একটা জিনিস কি মনে করেন, এটা তো বুঝতে হইব যে পারতেছে না সমাজের কারণে, এটা তো আমরা দেখতে হইব। মানে আমি যে সমাজের থেকে বাইরে যে
এটা
আমি দেখলে তো
বাইরাম,
উনি একা পারবে না, তারা পারবে না ভাই।
হবে না, যারা আছে তারা আসে না দেখবে।
আর তাদের একটু বুঝান, আমি যত চেষ্টা করব,
আচ্ছা শুনুন ভাই, আমি একটা কথা
হ্যাঁ,
আমি আমি
তারপর যদি সমাজের কারণে মাদ্রাসার কারণে আমি না পারি, তা এটা তো আমার সাজা দেন, এটা তো আমার এই
এটা তো তোমরা আগে বলছো না।
আমি আপনাকে বলি, এটা আপনারা সামাজিকভাবে যতটুকু আস্তে আস্তে চেষ্টা করে আপনারা আস্তে আস্তে চেষ্টা
আমি আসি
না, এখন কমে গেছে, আগে অনেক বড় করে মেলা হতো প্রায়, এখন অনেকটা কমে গেছে।
করেন। আচ্ছা শোনেন, সেটা আপনারা, এটা কোনো আব্দুল্লাহ ভাইয়ের কোনো পক্ষ থেকে বাধা নেই। আপনারা যদি সামাজিকভাবে এটা বন্ধ করতে পারেন, কোনো নিষেধ নেই। কি আব্দুল্লাহ আস্তে আস্তে এটা বন্ধ করেন, করে আপনি সামাজিকভাবে দশজন মানুষের খাওয়া দিলেন, বিশ জন মানুষের খাওয়া দিলেন, আলহামদুলিল্লাহ।
না, কিন্তু আর কিছু মানে না, এটাই ভালো লাগে।
আরে ভাই, কত মানবে মুসলমান?
আর এই যে আমি যে আমাদের নাম বলছি, এগুলো যে আবার বাসায় বলবো না, যারা জানছে জানছে, আর কেউ যেন না
হুম।
আপনার কয়জন এখানে?
জানে।
এর পরিবার কয়জন আসছেন?
আমার মেয়ে, আমার হাজবেন্ড, ওর আঙ্কেল, ওর আন্টি, ওই যে।
পাঁচজন। দুই হাত জোর করে বলছি, আব্দুল্লাহ ভাই যেগুলো বলছেন আসলে এগুলো হাদিসেরও কথা, যে তোমরা কথা পাস করিও না, যে যা জানছো তুমি গোপন রাখো।
হ্যাঁ,
তো এটা তো ভালো কথা, অশান্তি হয়।
এগুলো করলে পারিবারিক অশান্তি। আবার যারা চলে গেল তাদেরকেও রাগানো হয়, তাদের নামে যদি দুই একটা কটু কথা বলো তারা অবশ্যই রাখবে।
এখন আমি এখান থেকে সরে দিছি, দেখেন আব্দুল্লাহ ভাই বলছেন ওরা ফাইনালি ভাবে চলে গেছে, কথা কি ক্লিয়ার?
হ্যাঁ
তাহলে এখন আপনার বাড়িতে যে বলবেন কি হামলা হয়েছে, এইটা হয়েছে।
না, এইসব কিছু আমার বাবার সাথে আমি গোপন করে রাখতাম।
ওকে, তাহলে ভাইয়া
আগে পরে জিনিস আমি গোপন করে আমি ঝগড়া করতে চাই না।
হ্যাঁ, ওরকমই করো।
আব্দুল্লাহ ভাইয়া আমি অনেক বড় অসুস্থ, আমার জন্য দোয়া করবেন।
জি হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এদিকে আসো, তুমি আসো। এই ছেলেটার হলো সমস্যা, এর মাদ্রাসা থেকে হঠাৎ হঠাৎ ছেলে নিয়ে যায়, বিভিন্ন বিল্ডিং এর ছাদে, এক ছাদে থেকে আরেক ছাদে চলে যায়। আছে মেরে ফেলতে?
ওকে আর কি মেরে ফেলতে চাচ্ছে। হ্যাঁ, মানে ও হাফিজি পড়ে না, এর জন্য আর কি ওখান থেকে আর কি ধরেছে, আর কি মেরে ফেলতে চাচ্ছে, পড়তে দিবে না।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। এখন ওর বাবা চাচ্ছে যে আমার মাদ্রাসায় রেখে যেতে। আমি তো রাখ, আচ্ছা কোনো সমস্যা,
হ্যাঁ, রেখে যেতে পারে, আপনি শুধু দেখে রাখবেন, রেখে যেতে পারে। আর এমনিও যে দৃষ্টি আছে তার জন্য অনেক চিকিৎসা আছে, একটু করে দিলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা বসে। আচ্ছা আব্দুল্লাহ ভাই, আচ্ছা আসো, তুমি আসো। এই ছেলেটা মানে চাচ্ছে যে ওর নাকি বিভিন্ন সমস্যা হচ্ছে, কয় আমার যদি, হ্যাঁ বলছে আমার যদি একটা জিন, কোনো মুমিন জিন আমার সাথে দেওয়া যাইতো তাহলে আমার অনেক উপকার হইতো।
সমস্যা
এমন কোনো কি ব্যবস্থা করা যায় আপনাদের দলের থেকে কাউকে?
না, আমাদের দলের থেকে দিয়ে যায় না। আর ওনার গুণাগুণ দেখতে হবে, চাইলেই কিন্তু জিন দেওয়া যায় না। আমি আপনাকেও বলছি, আপনার জিনিস আপনি চাইলে ওনাকে দিয়ে দেবেন এরকম না, ওনার জিন পরিচালনার ক্ষমতা থাকতে হবে।
হ্যাঁ
জিন
ভাবছ?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ক্ষমতা থাকতে হবে
খারাপ নিয়মে পরিচালনা করবে
হ্যাঁ
আগে।
না ভালো নিয়মে পরিচালনা করবে।
শুনছো, এই যে শুনছো এই কথা,
এখনকার যে যুগ, মানে এসব ছেলেরা যে ওনাদের মতো ছেলেরা মেয়ে নিয়েই পড়ে থাকে, যা সত্যি তাই বললাম আমি।
হ্যাঁ
তো ওনাকে দিলেন, উনি জিনও রাখলো, মেয়ে নিয়েও ঘুরলো, এনাকে তো আর জিন দেওয়া যায় না।
শুনছো ছোট ভাইয়া, আমি তোমার কালকে কি বলছি, নেওয়ার মতো যোগ্যতা থাকতে হবে, ওরা বিবেচনা করে যাবে,
জিন মুসলিম হয়, খ্রিস্টান হয়, যাই হোক, হিন্দু হোক, ওদের সাধনা করতেই হয়।
ওরা দেখে, ওরা শুনছো, সাধনা,
হয়তো কেউ কোরআনের তালিকায় করে, কেউ গীতার তালিকায় করে, কেউ বাইবেলের তালিকায় করে, কিন্তু করে,
সাধনা ছাড়া মিলে না।
কিছুই মিলে না।
তাহলে তোমাকে যেভাবে নিতে আসছো এইভাবে ওরা যাবে না। সুতরাং সাধনা করলে তোমার কাছে যাবে, তোমার সারা দেখবে।
যখন দেখবে আপনার সবকিছু ভালো, আপনি নামাজ পড়েন, ঠিক আছেন সবকিছু, তখন নিজেও জিন ধরা দেয় অনেককে, নিজে নিজেই ধরা দেয়।
আমি এখন কথা শেষ করতে হবে, আমার একটা বেজে গেছে, আমি সব এখানে শেষ করলো,
আমার মেয়ে সুন্দর করে কোরআন শরীফ পড়তে পারে।
ওর ওর উপর একটা যে মোমিন জিন দেওয়ান যাবে এটা
রুগী দেখতে হবে।
এই নেওয়ানি দরকার নাই, নিলে ক্ষতি, বুঝেন না, এটি চালানোর মতো চালানো নাই।
আচ্ছা তো ভাইয়া আব্দুল্লাহ ভাই, তাহলে আজকে কি আর কোনো কথা হইবে না?
না, এখানে রবিউল আছে, ওদের সাথে কথা বলবো না।
আচ্ছা
রবিউল আগে ওদের দলেই ছিল, আচ্ছা আপনাদের ছিল, ওদের দলে ছিল এখন
হ্যাঁ, এই রবিউল ভাই, রবিউল ভাই, রবিউল ভাই আসেন।
ওনার তার একজন আছে, রবিউল ভাই। হ্যাঁ, কথা বললেন না এখন প্লিজ।
রবি হলো কামাখ্যা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো ভাইয়া।
হুজুর এমনি অসুস্থ অনেক।
আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, বলা অসুস্থ। আপনারা আমার কাছে আসেন শুনে আমার মনটা অনেক বড় হয়ে গেছে যে যাও অন্তত আমাদের মুমিন জিন আমার কাছে আসে। রবিউল ভাই,
না, আমরা আর কি ছোট থেকে পাহারা দিতাম আর কি, বাড়ির যেহেতু সদস্য, বাড়ি পুরো বাড়ি আমাদের পাহারায়, মানে ওদের উপরে ব্ল্যাক ম্যাজিক কাজ করে না কখনো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, যাও তো আলহামদুলিল্লাহ।
এরা তো আমাদের মধ্যেকার মানুষ।
আচ্ছা যাও তাহলে এখন ভাইয়া, তাহলে আলহামদুলিল্লাহ ওনার সাথে যারা ছিল সবগুলো আমার সাথে সুন্দরভাবে কথা বলে, আমি সবাই সেটা শুনছেন হয়তো। তো যাও, আজকে থেকে ওরা পারিবারিক ভাবে এই আখি যেন আর কোনো ঝামেলা না হয় সেটার জন্য হেফাজতের মালিক আল্লাহ, আপনারা বলে উসিলা। হ্যাঁ হ্যাঁ, সব আমি দেখবো, ঠিক আছে ভাইয়া? তাহলে কি আর কোনো কথা আছে? আর কোনো আছে?
আর একটা কামাক্ষা।
কামাক্ষা, ওইটাই তো মূল, ওটার কথাই তো বললেন।
না, ভাইও ভালো, বলো।
ওরা তিনজন ভালো ভাই।
হ্যাঁ, কামাক্ষা আসেন। কামরূপ কামাক্ষা নাম শুনছেন না? কামরূপ কামাক্ষা মন্দির, হ্যাঁ মন্দির।
বাসিল্লাতে।
নমস্কার।
হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা দিদিমা কেমন আছেন আপনি?
আমি
আপনাকে অনেক শ্রদ্ধা করছি, আপনাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ ভাই, আরে কথা বললেন না তো আপনারা।
আচ্ছা, আপনারা সবাই কথা বললে একটু প্লিজ, একটু আপনি যেহেতু ভালো আছেন আলহামদুলিল্লাহ। আমরা একটা আপনাকে কথা বলবো, কারণ আমাদের জাতির উদ্দেশ্যে, মানব জাতির উদ্দেশ্যে বলবো। যারা জিন জাতি নিয়ে কাজ করে এবং যারা দেন, সে কোন ধর্মের হোক সেটা দেখার বিষয় নয়, কিন্তু আমরা একজন সাধনার মাধ্যমে যে কোনো ব্যক্তি আল্লাহ এই লাইনে আনেন, সে কষ্টের বিনিময়ে এটা পায়। তো সুতরাং সে হিন্দু হলো তা মানুষের উপকারে কাজে আসে, সে খ্রিস্টান হলো কাজে আসে, বৌদ্ধ হলো সে কি আসবে কাজে আসবে। হয়তো সে অন্য ধর্ম হতে পারে, কিন্তু সে তার সাধনার মাধ্যমে একটা জিনিস পাইছে। তো যাও, আপনি হয়তো কামরূপ কামাখ্যা বা আপনার মা মন্দির, আমি আশা করব আপনার মাধ্যমে আমাদের মুসলিমরা তো হেফাজত থাকবে, আপনাদের ধর্মের যারা আছে একটু দেখে দেওয়ার কষ্ট হচ্ছে।
এটা আমি কি রেখে দিই?
তাহলে আপনার যারা আপনার ধর্মের আছে তাদেরকে আপনি যেভাবে পারেন সেটা আপনি হেফাজত করবেন। ওকে, আর কোনো কথা আছে মা? এটাই তো ফাইনাল ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে আমি চাই আমার উরুসে যেন কোনো ভুল ত্রুটি না হয়, আমার খাবার টাবার যা আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই শুনছেন ওনার,
জিজ্ঞেস করলাম আমি যতটা চেষ্টা করছি কি করি
হ্যাঁ, এই যে যে যেরকম চেষ্টা করছো সামনেও করো, ইচ্ছা করে কমিয়ে দিও না।
না, আমি ইচ্ছা করে করবো না।
ঠিক আছে ঠিক আছে, বাসা কোথায় আপনাদের?
কিন্তু আইসা যে আবার অনেক আমি তো আর আসি নাই, আমি আসি নাই, আমি আসি নাই।
বাসা কোথায়? এই যে
আমার বাচ্চারা যদি তুমি কেউ যদি কষ্ট না দেয়, যা যা হয় তার থেকে আরো
না, কষ্ট দিবে না ওদের,
হ্যাঁ
বেশি করতে চেষ্টা করবো আমি।
ওদেরকে আমরা যেহেতু ধরে আনছি, আমাদের তাড়ানোর ক্ষমতা আছে।
হ্যাঁ শোনেন, এদেরকে দূরে আমার এখানে আনছে না,
ঠিক আছে।
ওরা আসবে না, ওরা আগেই পলায় পলায় গেছে বাসার থেকে।
তারা দূরে যদি আনতে পারে, তারা যদি দূরে আনতে পারে, তারা সমাধানও করতে পারবে।
আপনার এখানে অনেক মানুষ আছে, আমি যেহেতু জানি, তারা কিন্তু পাগলামি করে চলে যাবে, থাকবে না, অনেকে পলায়ও যায়, পলায় যায় না, যায় কিন্তু, কিন্তু এরও সেম সমস্যা হতো যদি আমরা না হতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অবশ্যই
হুজুর এখানে ব্যাপারে আপনারা আগে জানতেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা
অবশ্যই।
আপনারা জানেন?
ভিডিও হ্যাঁ, আমি হ্যাঁ
না না, আপনারা না, আপনারা আপনাদের এরকম আগ পিস।
ও ভিডিও দেখা ওনার, হ্যাঁ
আমরা সবার আগে জানি, তারপরে যে ওকে আর কি জ্বালাতন করে, তারাও জানে। তারা যখন জানছে তখন ওরে দিয়ে মানে বারবার না বলাইতেছে যে আমি যাবো না,
ওরা আমার এখানে নিয়ে আসছে।
বা আপনাদের সাথে আগ পিছু এ ব্যাপারে আলোচনা হয় না আপনাদের ভিতরে হুজুরের ব্যাপারে?
করবো না। তা তো হয়,
ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ।
কোথায় যাবো এটা কি জানতে হবে না, চিনতে হবে না, এভাবে চলে যাবো?
আগে ভাগে পরিচয় নেয়, এদের গোপন ভাবে তথ্য নেয়। যাও মা,
এটা এটা আমি জিজ্ঞাসা করার একটা কারণ আছে, এটা আপনাদের উদ্দেশ্যে। মানে একটা রুগী যদি কখনো আসেন তার সাথে জিন থাকে, ওই জিনেরা আমাদের এই পর্যন্ত, এটা আমাদের তজরবা, ওরা আসে আগে আইসা হুজুর কেমন, কাজ কেমন করবে, হবে কিনা সব দেখে শুনে এরপর রুগীকে বলবে ঠিক আছে যাও।
আমাদের তো কোথাও যে
এর আগে একটা রুগী আসছে,
আমাদের তো কোথাও যেতে সময় লাগে না, আমাদের কোথাও যেতে সময় লাগে না
হ্যাঁ বলতে বলতে তো হ্যাঁ
সময় লাগে না,
বা যোগাযোগ করতে সময় লাগে না।
এই তো আলবেন তাল্লা কোরআনই বলছে
যারা এর আগে একটা রুগী আসছে চট্টগ্রাম থেকে, ওখান থেকে ধরছে এখানে, সে অচেতন অবস্থায় এখানে আসছে।
আচ্ছা, আমার ওর নজরটা কাটিয়ে দেওয়া জানা জানি না না মারতে পারে।
মানে। আচ্ছা মা, আপনার কাছে একটা ছোট একটা আবদার করি, আমার এই ছেলেটা, এটা ওনার ছেলে।